হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমার সামনে দেখতেই পাচ্ছেন এটা কিসের একটা বোতল। অবশ্যই অনেকে বুঝে গেছেন, আবার অনেকে বোঝেননি। এটা হলো একদম কাঁচা খেজুরের রস। তো এই রসটা আমরা অনেক ভোরবেলায় সংরক্ষণ করেছি, বলতে আমরা কিনেছি এক জায়গা থেকে, মানে আমাদের পাশের মানে খেজুর গাছ কাটা হয়েছিল সেখান থেকে কিনেছি একদম সকালে ঠান্ডা ঠান্ডা রস। তো এটা সুন্দর করে ছেঁকে নিয়েছি, ছেঁকে এখন হাঁড়ির মধ্যে দিয়ে জাল দিতে বসিয়ে দিব রসটাকে। তো দেখতেই পাচ্ছেন কত স্বচ্ছ রস। এখন যেহেতু শীত একটু কম, রসের ঘ্রাণটা অনেকটাই কমে গেছে। যখন শীত অনেক বেশি হয় তখন রসের ঘ্রাণটাও অনেক সুন্দর হয় এবং আরও স্বচ্ছ রস হয়, খেতেও অনেক মজা। তো রসটা একদম খাঁটি রসটা এখন জ্বালিয়ে নিব, জ্বালিয়ে জ্বালিয়ে প্রায় অর্ধেকের বেশিরভাগই কমিয়ে নিব। আজকে দুধ চিতাই পিঠা বা রসের পিঠা বানাবো। দুধ চিতাই পিঠা বললে ভুল হবে, কারণ আজকে দুধের পরিমাণটা অনেকটাই কম দিব, রসটাই বেশি থাকবে। তো রসটা সুন্দর করে জ্বালিয়ে নিব। এই 5 লিটারের প্রায় 1 লিটার কি 1.5 লিটার রস আমরা করব, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো অবশ্যই একদম সুন্দর করে জাল করতে হবে রস একদম পারফেক্ট একটা স্বাদ আনার জন্য। আর দেখতে পাচ্ছেন রস জাল দেওয়ার সাথে সাথে কেমন একটা ফেনা উঠেছে। এই ফেনাটা কিন্তু ফেলে দিব, এই ফেনাটা কিন্তু কোনোভাবেই রাখা যাবে না। এটা অনেকটা জীবাণু বের হয়েছে এখান থেকে, তো সেটা আমরা ফেলে দিচ্ছিলাম কেটে কেটে। তো এই ফেনাটা কিন্তু অবশ্যই কেটে কেটে ফেলে দিতে হবে। তো রসটা কেমন টকবক করে ফুটছে দেখেন। তো এই রসটা কিন্তু জাল দিতে দিতে কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যাবে। তো রসটা কিন্তু এই যে লাল হওয়া শুরু হয়েছে, আস্তে আস্তে কিন্তু এটা অনেক বেশি ডার্ক ডার্ক রেড কালার হয়ে যাবে বা মেরুন কালার হয়ে যাবে। তো এইভাবে করে আস্তে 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 জাল হতে হতে ডিপ কালার হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু কালার চেঞ্জ হয়েছে। তো এইভাবে করে একটু নাড়িয়ে চাড়িয়ে জালটা দিয়ে দিব। এবং এত সুন্দর একটা গন্ধ, কাঁচা রসের থেকে আমার কেন জানি এরকম হালকা জ্বালানো রসই বেশি ভালো লাগে। এই যে এই পর্যায়ের রসটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমার তো খুবই ভালো লাগে এই পর্যায়ের রসটা খেতে। তো এরকমভাবে জ্বালিয়ে জ্বালিয়ে আমরা কিন্তু এই দেখুন প্রায় 5 লিটার রসকে আমরা প্রায় 1 লিটার বানিয়ে ফেলেছি জ্বালাতে জ্বালাতে। এবং এই রসটা দিয়েই আমরা আজকে পিঠা তৈরি করব। তো প্রথমে আমরা পিঠার জন্য পোলাওয়ের চাল ভিজিয়ে নিয়েছি প্রায় 1.5 পটের মতো। আমরা বেশি একটা পিঠা মানে বানাবো না, আমরা অল্প কয়েক কিছু পিঠা বানাবো, যেহেতু আমাদের বাসার মানুষ অনেক কম। তো আমরা চালের গুঁড়া না করে আমরা ইনস্ট্যান্টভাবেই এটা করব। তো ফার্স্টে আমরা চালটাকে ভিজিয়ে রেখেছি সকালবেলায় প্রায় এখানে 1.5 কাপের মতো চাল আছে। তো ভিজিয়ে রেখেছি প্রায় সকাল থেকে সন্ধ্যা বা বিকাল পর্যন্ত। ভিজিয়ে রাখার পরে আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করব। তো একদম সুন্দরভাবে ভিজিয়ে রাখার পরে যখন দেখব যে আমরা চালটা ফুলে ডবল হয়ে গেছে, তখন কিন্তু আরেকটু পানি অ্যাড করে দিয়ে তারপরে আমরা আবার একটু ভিজিয়ে রাখবো। তো আমাদের ভেজানো হয়ে গেছে, প্রায় 7-8 ঘন্টা আমরা ভিজিয়ে রেখেছি। তো এর মধ্যে এখন লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো, এখানে কিন্তু উষ্ণ গরম পানি আছে, এটা দিয়েই আমরা ব্লেন্ড করে নিচ্ছি। তো ব্লেন্ড করে দেখতে পাচ্ছেন আপনারা কেমন পর্যায়ে আসছে। তো এই ঘনত্বটাকে আমরা কিন্তু গরম পানি দিয়ে আরও পাতলা করে নিব আমাদের পর্যাপ্ত পরিমাণে। তো এই দেখুন এরকম পাতলা করে নিয়েছি। এখন আমরা খোলাটা সুন্দর করে গরম করে তারপরে আমরা লবণ পানি দিয়ে মুছে নিয়েছি, যার কারণে এরকম সাদা সাদা দাগ কেটে আছে। অবশ্যই আপনারা ময়লা ভাববেন না, ওটা কিন্তু লবণ পানি দিলে এরকম লাল লাল কেমন একটা হয়ে যায়। তো ওরকম দিয়ে আমরা যখন ঝাঁঝরি কাটবে পিঠার মধ্যে কিছুক্ষণ পরে তারপরে ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। আমরা এখানে একটা টিফিন কারির ঢাকনা নিয়েছি, কারণ আমাদের কাছে আসলে এই মাটির হাঁড়িটায় হচ্ছিল না, যার কারণে। তো এই যে আমাদের পিঠাটা কিন্তু 3-4 মিনিট পরে একদম হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু অনেকটাই নরম হয়েছে আর অনেকটাই সুন্দর হয়েছে। তো এইভাবে করে কিন্তু আমরা পিঠাটা তুলে নিয়েছি। খুন্তি দিয়ে তুলতে ভালো সুবিধা হচ্ছিল, ছুরি দিয়ে হচ্ছিল না। তো এইভাবে করে আমরা সবগুলা পিঠা তৈরি করে নিয়েছি। তো আরেকটা দেখিয়ে দিচ্ছি। তো এভাবে করে কিছুক্ষণ ওয়েট করে যখন ঝাঁঝরিটা কাটবে তখন আমাদের বুঝতে হবে যে আমাদের পিঠাটা ঢেকে দিতে হবে। তো কিছু ঝাঁঝরি কাটার পরে তারপরে আমরা পিঠাটা ঢেকে দিব। তার মাঝে দেখিয়ে নিই আমরা কিন্তু রসের ভিতরে অনেকগুলাই পিঠা দিয়ে দিয়েছি। এই পিঠাটাও আমরা এখন রসের ভিতরে দিয়ে দিব। এই পিঠাটাও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছিল। তো এই পিঠাটা হয়ে গেছে, এখন এটা রসের মধ্যে চলে যাবে। তো এই যে রসের মধ্যে চলে গেল, আর একটা পিঠাও রসের ভিতরে চলে গেল। তো এভাবে করতে করতে সবগুলো পিঠাই আমাদের রসের মধ্যে চলে গেছে। আর পিঠাটা কিন্তু অনেক সুন্দর ভিজেছেও তার পরের দিন সকালে। তো এই যে আমাদের পিঠার ফাইনাল লুক, কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর খাঁটি রসের চিতই পিঠা তো অসম্ভব মজা হয়ে থাকে। যারা যারা চিতই পিঠা পছন্দ করেন তারা তারা তো অবশ্যই ভালো জানেন যে খাঁটি রসের পিঠাটা কত পরিমাণ মজা হয়ে থাকে। আর একেবারে দুধ চিতই পিঠাটাও অনেক বেশি মজা লাগে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ভিজেছে, একদম উঠানোর সাথে সাথে ভেঙে গেছে, এতটা সুন্দর ভিজেছে। তো কে কে শীতের মধ্যে একবার হলেও খাঁটি রস দিয়ে পিঠা খেয়েছেন চিতই পিঠা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।